টাকা দিয়ে ষাট মিনিট কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে আর মেয়াদ পাবেন আনলিমিটেড অন্যান্য সিমের মতো না আপনি মিনিট কিনলেন মেয়াদ ফুরাই গেল কিন্তু কেটে নিয়ে যায় আপনার ব্যালেন্স জিরো করে দেয় আর এইখানে রিচার্জ করবেন আনলিমিটেড মেয়াদ পাবেন আমি কিন্তু এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য 20 টাকা তো মিনিট বলছি আপনি 40 টাকা রিচার্জ করলে একশো বিশ মিনিট কথা বলতে পারবেন ঠিক এরকমভাবে যত বেশি রিচার্জ করবেন তত বেশি মিনিট আপনি কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে বাই মাধ্যমটা কি উপায়টা কি আজকে জানতে পারবেন 10 টাকাও যদি রিচার্জ করেন দুই বছর পরে গিয়ে দেখবেন আপনার ব্যালেন্সে 10 টাকাই আছে কোনো মেয়াদ টেয়াদ লাগবে না এই 10 টাকা দিয়ে আপনি আবার কথা বলতে জানতে পারবেন অস্থির একটা মাধ্যম আজকে জানতে পারবেন অল্প টাকায় কথা বলার তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আমি মূল ভিডিওতে চলে আসলাম অল্প টাকায় কথা বলার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনার স্মার্টফোনে টাকা বললে ভুল হবে পয়সা দিয়ে আর কি মানে অল্প পয়সায় কথা বলার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনারা সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন উপরে সার্চ বক্স পাবেন সার্চ বক্সে লিখতে হবে ব্রিলিয়েন্ট তো আমি লিখে দিলাম ব্রিলিয়ান্ট লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে লোগোটা দেখুন এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন ইনস্টল করার পরে কীভাবে অ্যাক্টিভ করবেন কীভাবে ভেরিফাই করবেন কিভাবে রিচার্জ করবেন সব কিছু আপনাদেরকে সহজে দেখাবো আমি ওপেনে টাচ করে দিব ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন একটা এরো আইকন আছে এখানে আপনারা তিন চারবার ট্যাপ দিবেন এখানে স্টার্ট লেখা চলে আসছে স্টার্টে চলে আসবেন এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম দেওয়ার সাথে সাথে এখানে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে করে দিবেন এই কন্ট্যাক্ট নাম্বার ভেরিফাই করার জন্য কোড পাঠাবে কোড এখানে অবশ্যই দিয়ে দিবেন অলরেডি কোড চলে আসলো এই যে দেখুন এইট সিক্স তো আমি এইখানে দিয়ে দিব সিক্স

এখন আপনি এই অ্যাপটাকে কিন্তু ভেরিফাই করতে হবে আপনার ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে। এখন কিভাবে কাজটা করবেন এটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। সেটিংসের লোগোতে টাচ করবেন, নিচে চলে আসবেন। এখানে কিন্তু এখনো আমার কন্টাক্ট নাম্বারটা দেখা যাচ্ছে। যখনই এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করবেন তখন কিন্তু আপনি একটা ব্রিলিয়েন্ট নাম্বার পাবেন। এই নাম্বারটা পাবলিকের কাছে গিয়ে শু করবে না। যখন এইখানে রিচার্জ করে কাউকে ফোন দিবেন তখন কিন্তু এই নাম্বারটা গিয়ে পৌঁছাবে না। ব্রিলিয়েন্ট নাম্বার একটা বিদেশি নাম্বার গিয়ে পড়বে। এটাও কিন্তু একটা মজার বিষয় তো কিভাবে আপনি এনআইডি কার্ড ভেরিফাই করবেন এটাও দেখাই দিচ্ছি ট্যাপ দিবেন দেওয়ার সাথে কিন্তু মাধ্যমগুলো চলে আসবে বাংলায় লেখা থাকবে স্পষ্টভাবে আপনি দেখতে পাবেন যে কিভাবে ভেরিফাই করতে হয় এইখানে দেখুন লেখা আছে সাবমিট করুন টাচ করার সাথে সাথে কিন্তু সাবমিট হয়ে যাবে এইখানে দিতে হবে এনআইডি কার্ডের মানে বয়সটা তারপর হচ্ছে জাতীয় পরিচয় পত্র নাম্বারটা এনআইডি কার্ডের মধ্যে একটা সিরিয়াল নাম্বার থাকে দিয়ে দিবেন এনআইডি কার্ডের এর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দিয়ে সাবমিট করে দিবেন তো আমি ফর্মটা সাবমিট করে নিচ্ছি এই যে দেখুন লেখা চলে আসছে ব্রিলিয়েন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে আপনার পরিচয়পত্র তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনার অ্যাকাউন্টে কল চালু করা হয়েছে ভাই মজার একটা বিষয় এখন কিভাবে রিচার্জ করবেন কিভাবে কল করবেন এই সিম্পল কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এখান থেকে সেটিংসের লগ আইকনটাতে চলে আসবেন আর একটা বিষয় হচ্ছে এখন পর্যন্ত কিন্তু আমি ব্রিলিয়েন্ট নাম্বারটা পাই নাই ব্রিলিয়েন্ট নাম্বার যদি আপনি পান তাহলে কিন্তু 10 20 টাকা সামথিং আপনি ফ্রি পাইতে পারেন তো ব্রিলিয়েন্ট নাম্বার কখন আসবে কিছুক্ষণ সময় লাগবে আমি যে এনআইডি কার্ড দিয়ে সাবমিট করলাম আপনি যে সাবমিট করবেন তারা কিন্তু যাচাই বাছাই করবে তারপর আপনি এখানে যে কন্টাক্ট নাম্বার নাম্বারটা এই কন্টাক্ট নাম্বারটা মুছে যাবে ব্রিলিয়েন্ট নাম্বার শো করবে তখন বুঝতে পারবেন अप्रুভ হয়েছে আপনি ব্রিলিয়ান্ট নাম্বার পেয়েছেন ঠিক আছে তো ব্যালেন্সে যখন চলে আসবেন তখন দেখতে পাবেন 10 বিশ টাকা সামথিং আপনার এখানে বোনাস পেতে পারেন এই টাকাটা দিয়ে আপনি পঁয়ত্রিশ পয়সা আমি এটা কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে আনলিমিটেড ম্যাথ থাকবে তো রিচার্জ করবেন কিভাবে এটা দেখাই দিচ্ছি যখনই আপনারা লঘু আইকনে টাচ করে দিবেন এইখানে পাবেন মাই ব্যালেন্স মাই ব্যালেন্সে চলে আসবেন এখান থেকে আপনারা অ্যাড ব্যালেন্সে চলে আসবেন অ্যাড ব্যালেন্সে আসার সাথে সাথেই মাধ্যমগুলো পাবেন যে যে মাধ্যমে এখানে রিচার্জ করতে পারবেন মাধ্যমগুলো হচ্ছে অন্যান্য সিমের মধ্যে আমরা যেভাবে রিচার্জ করি মিনিট কিনি ঠিক ওইভাবেই কিন্তু এখানে রিচার্জ করতে পারবেন একদম সিম্পল একটা বিষয় বেসিক লেভেলের যারা আছেন তারা হয়তো বুঝবেন সহজেই এখন কিভাবে কল করতে হয় এটা আপনাদেরকে মানে সহজভাবে দেখাই দিচ্ছি এইখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে কল দেওয়ার মতো আইকনটাতে চলে আসবেন এখানে কিন্তু নতুন নাম্বার তোলে ব্রিলিয়ান আউট লেখা থাকবে আপনাদেরকে এটা একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যেমন আমি সেভ নাম্বারে চলে আসলাম এখান থেকে আমি ওনাকে কল করব নাম্বারটা নিলাম এখানে দেখুন ব্রিলিয়ান আউট এই অপশনটাতে টাচ করলেই ব্রিলিয়ান থেকে মানে কল যাবে পঁয়ত্রিশ পয়সা মেটে যে নাম্বারে কথা বলতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ